দেখতে দেখতে বিয়ের আট বছর হয়ে গেল, কিভাবে যে আট বছর চলে গেল বুঝতেই পারলাম না। খোলা আকাশের নিচে বসে কেক কেটে প্রবাসী হাজবেন্ডকে সারপ্রাইজ করলাম। সকাল সকাল চলে গিয়েছিলাম সাভারে। এখানেই হচ্ছে আমাদের সব আত্মীয় স্বজন। আমরা কোথাও ঘুরলে বা কোনো কিছু অ্যারেঞ্জ করলে আমরা কিন্তু সবাই একসাথে করি। সবাই মিলে প্ল্যান করলাম খোলা আকাশের নিচে আজকে সবাই একসাথে বসে কেক কাটবো। যাবার পথে এখান থেকে একটা কেক কিনে নিলাম। এই জায়গার কেকগুলো অনেক বেশি ভালো এবং মজাদার। আর তাছাড়াও আমার একটু দরকারেও সাভারে এসেছিলাম। এমন সময় আমার অ্যানিভার্সারি ডেট পড়ে গিয়েছে, সবাই তো বললো এই উপলক্ষে আমাদেরকে কেক খাওয়াও। পরে আমরা সবাই মিলে একসাথে বেরিয়ে পড়লাম খোলামেলা পরিবেশে গ্রামের মতো একটা সুন্দর জায়গা। শহরের কোলাহল ছেড়ে সবাই একটু গ্রামে ফিল নেওয়ার জন্য এখানে আসে। এই জায়গাটার নাম হচ্ছে সিন্দুরি। আমি এর আগে কখনোই আসিনি, আজকে প্রথম আসা সবার সাথে। জায়গাটা ভালোই ছিল, কিন্তু অনেক বেশি মানুষ ছিল। রাস্তায় হাঁটতে হাঁটতে কিভাবে যেন হোঁচট খেয়ে পাটা কেটে গেল একটু। কি করব কি করব ভাবতে ভাবতে এখানে দেখলাম কচু গাছ। এই কচু গাছের রসগুলো পায়ে দিচ্ছিলাম। ছোটবেলায় হাত পা কেটে গেলে এইভাবে কিন্তু কচু গাছের কষ দিয়ে দিতাম, তাহলে কিন্তু রক্ত পড়া থেমে যেত। আমার মতো এই কাজটা কে কে করেছো ছোটবেলায় সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবে। যাই হোক, বিকেল বেলার আবহাওয়া অনেক বেশি সুন্দরও ছিল আর অনেক বেশি বাতাস ছিল। এই জায়গায় আসার পরে দেখলাম অনেক বেশি মানুষ। আমি কিন্তু কোথাও গেলে এরকম সাদা সিধে ভাবে সিম্পল ভাবেই আসি। এদিকে আমরা সবাই মিলে খাবারের জন্য ওয়েট করছিলাম। খাবার আসতে আসতে চলুন আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। কিছুদিন আগে আমি একটা পেজ থেকে আমার ছেলের জন্য খাবারের ফিডিং সেট অর্ডার করেছিলাম। এগুলো ছিল সিলিকনের ফিডিং সেট। এইখানে ছিল মামপট এবং একটা প্লেট, চামিচ, অনেক সুন্দর ছিল। বাচ্চারা কিন্তু কালারফুল মামপট, চামিচ, প্লেট এগুলো পছন্দ করে। এই সুন্দর খাবারের ফিডিং সেটটা দেখে আমার ছেলে তো অনেক খুশি। খাবারের জন্য নতুন কিছু পেলে কিন্তু বাচ্চাদের খাওয়ার আগ্রহ বেড়ে যায়। আমার ছেলেটা তো অনেক খুশি, বলতেছে আমি এখনই এগুলোতে খাবো। এই ফিডিং সেটটা আমি নিয়েছি Kids Frame পেজ থেকে, ক্যাপশনে পেজ লিঙ্কটা মেনশন করে দিব। সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করেও নিতে পারেন। যে বাচ্চাদেরকে নতুন নতুন সলিড খাওয়ানো শুরু করে দিয়েছেন তাদের জন্য কিন্তু এই ফিডিং সেটটা অনেক বেশি ভালো উপকারী। এই প্লেটটাতে সুন্দর করে খাবার সাজিয়ে দিবেন, দেখবেন বাচ্চারা সুন্দর করে চামিচ দিয়ে নিজে নিজেই খাচ্ছে। ছোটবেলায় তো তাহমিদের আব্বু বিদেশ থেকে পাঠিয়েছিল, কিন্তু বড় হওয়ার পরে আর এক সেটও নেওয়া হয়নি, আগের গুলো নষ্ট হয়ে গিয়েছে, তাই আমি নতুন করে নিয়েছি। যাই হোক, Kids Frame বাচ্চাদের জন্য আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন। ওপরে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিয়েছি, ওইখান থেকে আপনারা চাইলে বাচ্চাদের জন্য নিতে পারেন। যাই হোক, এরপরে আমরা সবাই মিলে খাবারের জন্য অপেক্ষা করছিলাম। এইদিকে কেকটাও নিয়ে এসেছিলাম, ভাবছিলাম এখানে কাটবো। তার আগে তো সবাই খাবার অর্ডার করেছে। এখানে অনেক ধরনের ভাজা পুরি, মুড়ি এই আইটেমের খাবারগুলো পাওয়া যায়। এখানে ভাজা হচ্ছে আর মচমচে গরম গরম খাবারগুলো উঠিয়ে নিয়ে দিচ্ছে। সবাই দেখি এখান থেকে একটা করে গামলা নিয়ে যাচ্ছে আর সাথে এই ভাজা পুরিগুলো নিয়ে যাচ্ছে। এইদিকে বাচ্চারা এই কালার পপকর্ন গুলো খেতে চাইলো। এরপর তাহমিদ এবং গুড্ডু সোনা অনেক সুন্দর করে খাচ্ছিল একসাথে বসে। দুই ভাই এক জায়গায় হলে তো অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর একটা গামলায় দুই প্যাকেট মুড়ি নিয়েছে, সাথে দেখেন অনেকগুলো বেগুনি, চপ, আরো অনেক কিছু নিয়েছিল। এই সবগুলো নিয়ে একটা গামলার মধ্যে মাখিয়ে নিবে হাত দিয়ে।
বিকেল
বিকেলবেলায় ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল, তার সাথে অনেক বেশি বাতাস ছিল, চারপাশে খোলামেলা পরিবেশ, সবুজ গাছপালা। সবাই দেখি এখানে এসেছে পরিবার নিয়ে, আর এখানে বসে বসে মুড়ি খাচ্ছে, আড্ডা দিচ্ছে, গল্প করছে। এই তো আমরাও সবাই মিলে মুড়ি মাখিয়ে খাচ্ছিলাম আর গল্প করছিলাম।
এ অনেক
অনেক সুন্দর একটা বিকেল পার করলাম, অনেক বেশি আনন্দ করলাম।
এর
এরপরে আমরা সবাই মিলে চলে গেলাম একটা রেস্টুরেন্টে। এখানে আমরা সবাই মিলে খোলা আকাশের নিচে কেক কাটবো বলে চলে এসেছি।
ছি
রাতের বেলায় এই যে দেখেন শহরের দৃশ্যটা, এই শহরের মাঝে খোলা আকাশের উপরে চলে এসেছি কেক কাটার জন্য, অ্যানিভার্সারি পালন করার জন্য। অনেক বেশি চিন্তায় ছিলাম, কেকটা তো সেই দুপুরবেলায় কিনেছি, এখনো কেক ভালো আছে কিনা।
এর
এরপরে কেকটা খুলে দেখি ক্রিমগুলো একদম নরম হয়ে গিয়েছে, লেখাগুলোও মুছে গিয়েছে।
আমরা
আমরা দেরি না করে তাড়াহুড়ো করে কেকটা কেটে নিলাম। আমার হাজবেন্ড নিজেও জানে না আজকে আমরা কেক কাটবো। হঠাৎ করে ফোন করে ভিডিও কলে এসে এরপরে আমরা সবাই মিলে একসাথে উইশ করলাম, কেক কাটলাম। আমার হাজবেন্ড তো অনেক বেশি খুশি কেক কাটা দেখে।
এর
এরপর আমার ছেলেটা বাবাকে খাইয়ে দিচ্ছিল।
লো
দেখতে দেখতে বিয়ের আটটা বছর চলে গেল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সারা জীবন যেন এইভাবেই হাসি খুশি থাকতে পারি, ভালো থাকতে পারি। এদিকে আমার অ্যানিভার্সারি গিফট গুলো আমার বাসায় পাঠিয়ে রেখেছিল, কিন্তু আমি জানি।
না
সবাই মিলে কেকটা ভাগ করে কাটাকাটি করে খেলাম, অনেক বেশি মজা ছিল কেকটা। এখানে সবাই মিলে কেক কাটলাম, মজা করলাম, আড্ডা দিলাম, গল্প করলাম এবং খাবার দাবারও খেলাম। বাচ্চারাও অনেক বেশি আনন্দ করছিল, ওরা একসাথে হলে অনেক বেশি আনন্দ করে। আমি তো কিছুদিন পর পরই তাহমিদকে এখানে নিয়ে আসি যেন সবার সাথে মজা করতে পারে, আড্ডা দিতে পারে।
পারে।
বাচ্চারাও ঘরের কোনায় থাকতে থাকতে একদমই বাচ্চাদের ভালো লাগে না, বিরক্তি লাগে, তাই ওকে ঘুরতে নিয়ে আসি একটু।
এইখানে।
এখানে খোলা আকাশের নিচে অনেক বেশি বাতাস ছিল। যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।